আজকের ভিডিওতে আমি উপস্থাপন করব শিক্ষক দিবস নিয়ে একটি আবেগময় বক্তৃতা। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। চলো শুরু করা যাক। মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু। মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু। আজ 5ই অক্টোবর জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও আমার স্নেহের ছোট ও বড় বোনেরা এবং সহপাঠীরা, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শিক্ষক দিবসের শুভেচ্ছা। একজন মানুষের সফলতার পেছনে সবচেয়ে বেশি ভূমিকা রাখেন তার শিক্ষক। শিক্ষক শুধু আমাদের পুঁথিগত শিক্ষাই দেন না, বরং জীবনে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে একজন আদর্শ মানুষ হওয়ার শিক্ষা দেন। শিক্ষক হলেন একটি জ্বলন্ত মোমবাতির মতন। মোমবাতি যেরকম নিজে পুড়ে আমাদের পথ দেখায়, সেরকমই একজন শিক্ষক নিজে প্রজ্বলিত হয়ে আমাদের পথ দেখান। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকের সমাজে অনেক শিক্ষক অবহেলিত। যাদের কাঁধে ভর করে আমরা জাতি গড়তে চাই, তারাই প্রাপ্য সম্মান থেকে বঞ্চিত হন। অনেক সময় আমরা একজন চিকিৎসক বা প্রকৌশলীদেরকে সম্মানের আসনে বসাই, কিন্তু যিনি তাদেরকে চিকিৎসক প্রকৌশলী বানালেন সেই শিক্ষককেই ভুলে যাই। শিক্ষকের প্রতি এই অবহেলা কেবল অন্যায় নয়, এটি জাতির জন্য বিপজ্জনক। কারণ একজন শিক্ষক যদি তার প্রাপ্য সম্মান না পান, তবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য তিনি তার সর্বোচ্চটা দিতে পারবেন না। এই একটি দিনে সম্মান প্রদর্শনের মাধ্যমে শিক্ষকদের সঠিক সম্মান প্রদর্শন করা হয় না। একজন শিক্ষক তিনি সবসময়ের জন্যই শিক্ষক, শ্রদ্ধার পাত্র। আমাদের জাতীয় জীবনে মহান শিক্ষকদের আদর্শকে চর্চা করতে হবে, আর সেটাই হবে শিক্ষকদের আসল সম্মান প্রদর্শন। সবশেষে পৃথিবীর সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা ও অফুরন্ত ভালোবাসা উৎসর্গ করছি। বিশ্বের সকল শিক্ষকদের সুস্থতা, দীর্ঘায়ু ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার আজকের বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বক্তব্যটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। স্কুল পর্যায়ে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।